পদ্মার যখন জোয়ার দেখুন, তখন একটা নৌকা দেখুন আমার এই পাশে ফালানো। আমি এখানে প্রচণ্ড গন্ধ পাচ্ছি, এটা আলকাতরা জাতীয় কিছু। দেখেন নৌকাটায়, এটা দিয়ে নৌকার নিচটা মেরে দিয়েছে একদম ক্লিয়ার করে, যাতে নৌকায় আর কোনো ছিদ্র নাই নিচে, অতএব এদিক দিয়ে কোনো পানি ঢুকবে না। কাঠের একটা মানে কাঠের উপর এটাকে আস্তরণ ফেলে এটা পুরাকেই ওয়াটারপ্রুফ করে ফেলছে, অর্থাৎ ভিতরে পানি যাবে না এবং এভাবে তারা ভেসে থাকবে। এখন সিজনে দেখেন এই দূরে একটা নৌকা, তার জীবন শেষ, এইভাবে পড়ে থাকতে থাকতে বা তার জীবন শেষ, তাকে নিয়ে আর কেউ কোনো কিছু করেনি। এই পদ্মায় পাড়ের যাদের আর যারা মানুষ তারা খুব সাহসী হয়। আপনি দেখেন পদ্মার পাড়েই ঘর, টিনের ঘর, মানে এই যে পদ্মা, পদ্মার একদম পাড়ে, মানে পানি আসলেই একদম তারা ঘরে বসে পানি দেখতেছে, দেখছে এবং তাদের এটি নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমি মানে তারা জীবন খুব কাছ থেকে এবং কঠিনভাবে দেখা সহজ হয়ে গেছে। আসলে জীবনকে আমরা যেভাবে দেখি, এ দেখেন তাদের বাড়ির হাঁস এখানে, মানে পদ্মার পাড়ে বসবাস, একদম মানে এখানকার লোকগুলি সাহসী এবং শান্তিপ্রিয়। কীভাবে? এখানে কোনো ঝামেলা নেই। আমাদের শহরের জীবনের মধ্যে বা ভিতরে যদি আমরা গ্রামের ভিতরে যাই, যে সমস্যা এখানে নাই, কারণ এখানে অনেক জায়গা জমি ফ্রি পড়ে আছে, গরুর ঘাস খাওয়াইতে পারে। এই দেখেন এখানে আমি একা আছি, কোনো তেমন কোনো লোক নাই। ঠিক বিষয়টা হলো এরকম।